আপনারা বিজ্ঞাপনে আমার আলোচ্য বিষয় লেখা দেখে থাকবেন, বর্তমান প্রেক্ষাপটে মুসলিম উম্মার করণীয়। এখানে দুইটা জিনিস, একটা হলো বর্তমান প্রেক্ষাপট, বর্তমান অবস্থা। বর্তমান অবস্থাটা কি, এরপরে এই অবস্থা অনুপাতে আমাদের করণীয় কি, আমাদের দায়িত্ব কর্তব্য কি। বর্তমান অবস্থা দিন দিন মুসলমানদের সামগ্রিক অবস্থা দিন দিন খারাপের দিকে চলছে। আমাদের অবস্থা ভালোর দিকে ধাবিত নয়, খারাপের দিকে ধাবিত। এক সময় আসিল অনেক মুসলমানে, বিশেষত সাধারণ মুসলমানে অনেক বিষয় আশয় জায়েজ না না জায়েজ, হালাল না হারাম জানত না। আজকাল আমার মনে হয় বেশিরভাগ মুসলমান দৈনন্দিন জীবনের কার্যকলাপের জায়েজ না জায়েজ, হালাল হারাম জানার অভাব নাই, অভাব শুধু মানার। জানার অভাব খুব কম, মানার অভাব বেশি। যেমন ধরেন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এর অর্থ হলো নির্ধারিত সময়ে নামাজ পড়া মুমিনদের জন্য ফরজ। জানে না কোন মুসলমানে পাঁচ বেলা নামাজ যে ফরজ, এটা জানে না কোন মুসলমান? সব মুসলমানে জানে, কিন্তু বেশিরভাগ মুসলমানে পড়ে না। সব মুসলমানে জানে পাঁচ বেলার নামাজ ফরজ, কিন্তু বেশিরভাগ মুসলমানে পড়ে না। তাহলে বর্তমান অবস্থাটা মুসলমানদের কি জানার অভাব না মানার অভাব? জানার অভাব নাই, মানার অভাব। আল্লাহ কোরআনের আয়াতে আরেক আয়াতে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। অর্থ হলো আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদের কারবারকে করেছেন হারাম। ব্যবসা হালাল, সুদ হারাম। জানে না কতজন মুসলমান? আমি তো আমার তো মনে হয় সব মুসলমানে জানে সুদ যে হারাম, এটা সব মুসলমানে জানে।
কিন্তু এই হারাম মানিয়া চলে কজন মুসলমান? তাহলে বর্তমান প্রেক্ষাপটটা কি? জানার অভাব না মানার অভাব? বর্তমান প্রেক্ষাপট জানার অভাব নয়, প্রেক্ষাপট হইল শুধু মানার অভাব। তারপরে দেখুন, সব মুসলমানে আমাদের সমাজের জানে যে আমার ছেলেকে, আমার মেয়েকে উজু গোসল পাক না পাক, নামাজ বন্দেগি শিক্ষা না দিয়া যদি প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়, এই প্রাইমারি স্কুলের কোনো শিক্ষক আমার ছেলে মেয়েকে নামাজ শিখাইবেও না, নামাজ পড়াইবেও না। সবাই জানেন প্রাইমারি স্কুলে আপনাদের ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেওয়ারও কোনো ব্যবস্থা নাই, নামাজি বানাইবারও কোনো ব্যবস্থা নেই, সবে জানে। এরপরেও নিজেদের ছেলে মেয়েদেরকে নামাজ শিক্ষা না দিয়েই প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। তাহলে এই যে মুসলমানের ভবিষ্যৎ প্রজন্ম, সমাজের মুসলমানদের নেক্সট জেনারেশন যে বেনমাজি হইতেছে, জানার অভাবে না মানার অভাবে? মানার অভাবে।